সম্মায়ের কবর রচনা করবার শপথ নাও হে হতসংগ্রষ্ট জাতি আসল কোরআনের কাছে আমরা তোমাদেরকে মুক্তির বার্তা শোনায় আমরা তোমাদেরকে শান্তনার বাণী শোনাব আসব হাতে হাত রাখি সমস্ত বৈষম্য জুলুম স্বৈরতন্ত্রের কবর রচনা করে আল্লাহর কোরআনে সমাজ করবার জন্য হাতে হাত রাখি যদি ইনসাফ কায়েম না করা যায় ইসলাম অনুসরণ করা যায় না যদি বে বিরুদ্ধে লড়াই না করতে পারো মিথ্যে মুসলমানের দাবি ত্যাগ করো তুমি যদি ইনসাফের জন্য যুদ্ধ করতে না পারো তুমি যদি বৈষম্যের বিরুদ্ধে লড়াই করার হিম্মত না রাখো মুসলমানের মিথ্যা দাবি করা ভণ্ডামি ছাড়া কিছুই নয় আর সর্বোপরি যদি একটি বৈষম্যহীন সমাজ করবার জন্য শাহাদাতের রক্ত দিতে হয় আবু সাইদদের মত বৈষম্যের বিরুদ্ধে বুক পেতে দিয়ে জীবন দেওয়ার জন্য শপথ নিতে হবে কোরআনে পাকের এক একটা আয়াত কোরআনের এক একটা বিধান আল্লাহর জমিনে বাস্তবায়ন করার জন্য আমাদের জীবন যৌবনের বাজি লাগায় দিতে হবে বাজি লাগায় দিতে হবে ইনশাআল্লাহ ইনসাফ করতে গিয়ে শরী যদি নিজের সন্তানের হাতের উপর দিয়ে যায় সে হাত স্তব্ধ হয়ে যাবে না সে হাত থমকে দাঁড়াতে পারবে না যেখান দিয়ে ইনসাফ যাবে সেখান দিয়ে ইনসাফকে চালিয়ে দিতে হবে এই সমাজ এই জমির এখন বিপ্লবী চায় সে বিপ্লব আব্রাহাম লিঙ্কনের আদর্শের বিপ্লব নয় সে বিপ্লব কালমার মাওসেদুঙ্গার লেলিনদের বিপ্লব নয় বাংলার মাটি আরেকটা বিপ্লব দেখতে চায় সে বিপ্লব হবে আল বিপ্লব সে বিপ্লব হবে ইসলামিক সমাজ গঠনের বিপ্লব সেই বিপ্লবের জন্য দুই হাজার যুবক নয় যদি দুই লক্ষ যুবকের তাজা বুকের শাহাদতের রক্তের

যেই অপরাধ করে মন্ত্রী দুরাবাই ছাড়া পেয়েছে যেই অপরাধ করার পরে এমপির সালার শাস্তি হয় নাই যেই অপরাধ করার পরে শিল্পপতির বিচার হয় নাই যেই অপরাধ করার কারণে রাজনৈতিক নেতার কোনো বিচার হয় নাই একই অপরাধ দুর্বল গরিব অসহায় মানুষ করার পরে তার উপর আইনের শাসন একশো ভাগের জায়গায় দুইশো ভাগ বাস্তবায়ন করা হয় আল্লাহ নবী বলেছেন পৃথিবীতে ইসলাম এসেছে শুধুমাত্র এবাদত নামাজ রোজার হজ বিধান বাস্তবায়নের জন্য নয় ইসলাম দুনিয়াতে আগমন করেছে তার আগমনের অন্যতম উদ্দেশ্য হল সমস্ত বৈষম্য দূর করে জুলুম আর বেঈমানি দূর করে বিশ্ব সভ্যতায় ন্যায় এবং ইনসাফ করা বৈষম্যহীন সমাজ গড়া এটা শুধু বৈষম্য বিরোধী ছাত্র নেতৃবৃন্দের দায়িত্ব নয় বৈষম্যহীন সমাজ গড়া এটা শুধুমাত্র বৈষম্য বিরোধী ছাত্র নেতৃবৃন্দের দায়িত্ব নয় জন্মহীন সমাজ গড়ব সর্বপ্রথম আল্লাহ নবীর সত্যিকার উম্মতের দায়িত্ব ওঠো দাঁড়াও হাত মুষ্টিবদ্ধ করো সমাজ থেকে সকল বৈষম্যের কবর রচনা করবার শপথ নাও কথাটা খুব জায়গা লক্ষণীয় শোনার বিষয় যারা একটা বৈষম্যহীন সমাজ দেখতে চাও যারা জুলুম এবং অত্যাচারে অতিষ্ঠ হয়ে গিয়েছ তাদের জীবনকে এই ধরনের শোষণ স্বৈরতন্ত্র যাদের অন্তর হৃদয়কে জ্বালিয়ে পুড়িয়ে করে দিয়েছে হে হতাশাগ্রস্ত জাতি আসো আল কোরআনের কাছে আমরা তোমাদেরকে মুক্তির বার্তা শোনাই আমরা তোমাদেরকে সান্তনার বাণী শোনাবো আসো হাতে হাত রাখি সমস্ত বৈষম্য জুলুম স্বৈরতন্ত্রের কবর রচনা করে আল্লাহর কোরআনের সমাজ গড়বার জন্য হাতে হাত রাখি داكرني আল্লাহ বাকরাবুল আলামিন যুগে যুগে যত নবী রসুল প্রেরণ করেছেন যুগে যুগে যত আসমানি কিতাব আল্লাহর পক্ষ থেকে অবতীর্ণ হয়েছে কেন হয়েছে শুধুমাত্র মুসল্লিদের সমাজ গড়বার জন্য নয় শুধুমাত্র রোজাদার সমাজ গড়ার জন্য নয় অবশ্যই কোরআন এবং কিতাব নাজিল হয়েছে নামাজের জন্য অবশ্যই কোরআন এবং কিতাব নাজিল হয়েছে রোজা হজ জাকাত সহ আল্লাহ পাকের যাবত

এটাই হলো ইসলামের অন্যতম মৌলিক লক্ষ্য যদি ইনসাফ কায়েম না করা যায় ইসলাম অনুসরণ করা যায় না যদি বেঈনসাফির বিরুদ্ধে লড়াই না করতে পারো মিথ্যে মুসলমানদের দাবি ত্যাগ করো তুমি যদি ইনসাফের জন্য যুদ্ধ করতে না পারো তুমি যদি বৈষম্যের বিরুদ্ধে লড়াই করার হিম্মত না রাখো মুসলমানের মিথ্যা দাবি করা ভণ্ডামি ছাড়া কিছুই নয় আমাদেরকে বুঝতে হবে আমাদের জীবনের অন্যতম মিশন যে জন্য আল্লাহ তার নবীদেরকে পাঠিয়েছেন নবীদের জীবনের মিশন যা ছিল নবীর উত্তরাধিকারী নবীর অনুসারীদের জীবনের সেটাই হবে বলেন কথা ঠিক নেবে ঠিক যে পথে গিয়েছে নবীদের জীবন সে পথে যাবে আমাদের জীবন যেটা ছিল নবীদের ভীষণ সেটাই হবে আমাদের ভীষণ যদি এটাই হয় সত্য কথা এটাই যদি হয় শপথ তবে বৈষম্যহীন সমাজ গড়বার জন্য যা করতে হয় তাই করা আমার আর তোমার জিম্মাদারি যদি সেজন্য আমাদেরকে ঘাম ঝরাতে হয় ঘাম ছড়ানো আমাদের দায়িত্ব আর যদি সেজন্য চোখের অশ্রু দিতে হয় চোখের অশ্রু দেওয়া আমাদের দায়িত্ব সম্পদের কোরবানি করতে হয় মাল সম্পদের কোরবানি করা সেটাই আমাদের জীবনের দায়িত্ব এবং উদ্দেশ্য আর সর্বোপরি যদি একটি বৈষম্যহীন সমাজ করবার জন্য সাহায্যের রক্ত দিতে হয় আবু সাহিত্যের মতো বৈষম্যের বিরুদ্ধে জীবন দেওয়ার জন্য শপথ নিতে হবে প্রস্তুত থাকবেন তো ইনশাল্লাহ আল্লাহর নবী বললেন এই বৈষম্য চলবে না এই বৈষম্য জাহিলিয় এই বৈষম্য মূর্খতা সমাজের মধ্যে নিজের দলের লোক অন্যায় করলে পাকার পার বিরোধী দলের লোক অন্যায় করলে আইনের শাসনে একশো ভাগের জায়গায় দুইশো ভাগ নিজেরা অপরাধ করলে সেই দিকে ছাড়িয়ে নেওয়ার জন্য সমস্ত আয়োজন বিপক্ষমতার লোকজন অপরাধ না করা সত্ত্বেও তাদেরকে কেচর মতো মাটির গর্ত থেকে ধরে এনে তাদেরকে বিচারের মুখোমুখি দাঁড় করানো অন্যায় ভাবে তাদের জীবন থেকে তাদের যৌবনের সময়গুলো কেড়ে নেওয়া বছরের পর বছর অন্ধকার কারা প্রকোষ্ঠে তাদেরকে বন্দি করে রাখা এই জুলুম এবং অন্যায়ের অবসান যদি না ঘটাতে পারো পুরুষ এবং যুবক মানুষ হিসেবে হিসাবে আল্লাহর কাছে জবাবদিহিতার সুযোগ থাকবে না কাজেই তাফসিরুল কোরআন শুধুমাত্র কোরআনের তেলাওয়াতের জন্য নয় তাফসিরুল কোরআন শুধু আল্লাহর কোরআনের মর্ম বোঝানোর জন্য নয় আল্লাহর কোরআন তেলাওয়াত করতে হবে মর্ম বুঝতে হবে আর তালিমে হিকমতের কর্মসূচির অধীনে কোরআনে পাকের কোরআনে পাখের এক একটা আয়াত কোরানের এক একটা বিধান আল্লাহ জমিনে বাস্তবায়ন করার জন্য আমাদের জীবনটা বাজির আকার দিতে হবে বাজির আকার দিতে হবে ইনশাল্লাহ

শুনে রেখো আমার দ্বারা বৈষম্য হবে না শুধু আমার বংশের লোক দেখে আমার গোত্রের লোক দেখে আমার রক্তের তার সূত্রের কারণে আমি অপরাধ প্রমাণিত হওয়ার পরেও তার উপর কোরআনের বিধান বাস্তবায়ন করব না এটা আমার দ্বারা সম্ভব নয় এরপরে আল্লাহর নবী যেই কথাটি বললেন সেই কথা যদি আল্লাহর নবী হাদিসে না বলতেন তাহলে সেই কথা উচ্চারণ করতে আমাদের জিহবা কেঁপে উঠতো আমাদের পক্ষ প্রকম্পিত হতো আল্লাহর নবী বললেন ওয়াল্লাহ লাউ আন্না ফাতিমা বিনতা মুহাম্মাদিন সারাকাত লাকাতাতু ইয়াদাহা ওল্লাহি ফাতেমা তাবিন্তা মোহাম্মদীন শরকত লকতা তুয় দহ শুধু আমার দাদির গোত্র আমার বংশের ফাতেমা নাম্নী মহিলা নয় আজ যদি আমি মোহাম্মদুর রসুর উল্লাহর কলিজার টুকরা মে আমার জীবনের সবচেয়ে আদরের সন্তান ফাতেমা যদি আজকে চুরি করে ধরা পড়তো আমি আল্লাহর শাপদ করে বলি আমি তার হাত কেটে দিতে এতটুকু দ্বিধা করতাম না এটাই হিকমত আল্লাহর কোরআনের বিধান বাস্তবায়ন করতে গিয়ে সুরি যদি নিজের সন্তানের গলার উপর দিয়ে যায় ইব্রাহিম খলিল মতো সুরি চালায় দিতে দ্বিধা করা যাবে না যদি করতে গিয়ে শুরু যদি নিজের সন্তানের হাতের উপর দিয়ে যায় সে হাত স্তব্ধ হয়ে যাবে না সে হাত থমকে দাঁড়াতে পারবে না যেখান দিয়ে ইনসাফ যাবে সেখান দিয়ে ইনসাফকে চালিয়ে দিতে হবে রসুল আকরাম সাল্লাল্লাহ আড়ে ইয়াসাল্লাম ঘোষণা করলেন আল্লাহর নাছিল হলো ইয়া আই আল্লাহ রিনা মানুত্তাপুল্লাহ ওজারু মা বকিয়া মিনার রিবা ইনকুমতুম মিনিন হে মুমিন গণ সুদকে তোমরা পরিহার করো যদি ইমানদার হয়ে থাকো যদি ইমানদার হয়ে থাকো কি করো তোমরা সুদকে পরিহার করো কি করো ইতাকুল্লাহ তোমরা আল্লাহকে ভয় করো গজারু মা বাকি আমিনার রিবা সুদের যা অবশিষ্ট আছে এই সব কিছু তোমরা পরিহার করো আর যদি না করো সুদ যদি তোমরা পরিহার না করো ফাজানু বিহারবি মিনাম্লাহি অ রসুন আল্লাহ এবং তার রসুলের পক্ষ থেকে যুদ্ধের ঘোষণা শুনে নাও হে জাতি হ্যাঁ মুসলিম সম্প্রদায় আমরা তোমাদের কাছে পায়গাম পৌঁছে দিতে চাই আল্লাহর উপর বিশ্বাসী জাতি আল্লাহর নবীর উপর আস্থাশীল জাতি কোনোদিন সুদী কারবার করতে পারে না সুদ ভিত্তিক অর্থ ব্যবস্থা দিয়ে তাদের সমাজ চলতে পারে না আল্লাহর উপর বিশ্বাসীদের সমাজ যদি হয় সুদ ভিত্তিক তার অর্থ হলো রাত দিন আল্লাহ এবং তার রসুলের সঙ্গে তারা যুদ্ধে লিপ্ত যেই মুসলিম জাতির আল্লাহর সাহায্য নিয়ে বিশ্বব্যাপী বিজয়ী হওয়ার স্বপ্ন দেখে সে মুসলিম জাতি যদি স্বয়ং আল্লাহর সঙ্গে যুদ্ধে লিপ্ত থাকে তাদের জীবনেও কল্যাণ এবং বিজয় আসার সম্ভাবনা নাই এই জন্য মুসলিম জাতির উত্থানের জন্য মুসলমানদের বিজয়ের পূর্ব শর্ত হল সুদ পরিহারের মাধ্যমে আল্লাহর সঙ্গে যুদ্ধ বন্ধ করতে হবে আল্লাহর পক্ষ থেকে সাহায্য চাইতে হবে কোরআনের আয়াত সুরায় বাকার আয়াত এই আয়াত নাজিল হওয়ার পরে আল্লাহ নবী শুধু তেলাওয়াত করে দায়িত্ব ক্ষান্ত করেন নাই শুধু সুদের মর্ম বুঝিয়ে নিজের দায়িত্ব ক্ষান্ত করেন নাই তৃতীয় দায়িত্ব তালিম হিকমত সুদকে সমাজ থেকে সমরে উৎখাত করার উদ্যোগ নিয়েছেন বলেন সুহান আল্লাহ শুধু আলোচনা করে বক্তৃতা দিয়ে নবীর দায়িত্ব শেষ হয় নাই শুধুমাত্র করে দিয়ে নবীর দায়িত্ব ক্ষান্ত হয় নাই বরং এক একটা বিধান আল্লাহর এক একটা আয়াত কিভাবে সমাজে বাস্তবায়ন করা লাগে করা যায় নবীজি প্র্যাকটিক্যাল ভাবে তার উদ্যোগ গ্রহণ করেছেন কিভাবে উদ্যোগ নিয়েছেন সুদের বিরুদ্ধে কি উদ্যোগ নিয়েছিলেন কিতাব উল্টান হাদিসের কিতাব বুখারি শরীফের হাদিস নবীজি ঘোষণা দিলেন আলা ইন্না রিবাল ইয়েতি মওদুউন তাহতা কদমাইয়া জাহিলিয়াতের যুগে যত সুদের কারবার চলত ইসলাম এবং আল কোরআনের সমাজ গড়বার পর সেই জাহিলি যুগের রীতি সুদ ভিত্তিক অর্থ ব্যবস্থা মুসলিম সমাজে আর থাকতে পারে না নবীজি বললেন সুদের কবর রচনা করলাম আমি আমার পায়ের নিচে আল্লাহ নবী আক্ষরিক অর্থে কথা বললেন আমি আমার পায়ের নিচে সুদের কবর রচনা করলাম এরপরে আল্লাহ নবী ঘোষণা দিলেন অনেকে আছো তোমরা যারা আগে কুফরির জামানায় জাহেলিয়াতের যুগে সুদের উপর লগ্নি করেছো সুদের উপর মানুষকে ঋণ দিয়েছো সুদী মহাজন যারা সুদের ভিত্তিতে মানুষকে টাকা দিয়েছো এই কাজ কারবার যারা করত সেই যুগে তাদের মধ্যে একজন ছিলেন স্বয়ং আল্লাহর নবীর চাচা হজরত আব্বাস বিন আব্দুল মুত্তালিব রাজি আল্লাহ আনহু মক্কার ঘরে ঘরে আব্বাস রাজি আল্লাহ আনহু মানুষের কাছে ঋণ টাকা দিতেন টাকা পাওনা ছিল এবং সকল টাকা লগ্নি করা ছিল বিনিয়োগ করা ছিল সুগের সুদের ভিত্তিতে আল্লাহর নবী ঘোষণা করলেন জাহিলি যুগের সমস্ত সুদ আমি আল্লাহর নবী মৌকুফ ঘোষণা করলাম সর্বপ্রথম যেই সুদ আমি মাপ ঘোষণা করলাম সেটা হলো আমার চাচা আব্বাসের সুদ কাউকে আমার চাচার কাছ থেকে যারা ঋণ নিয়েছিলাম সুদ দিতে হবে না শুধুমাত্র মূল পুঁজিটা ফেরত দিবে সুদ আজ থেকে কবর রচনা করা হলো হে মুসলমান যেই সুদের কবর রচনা করে সেই কবরের উপর ইসলামের বিজয়ের হয়েছিল ইসলামের বিজয়ের কেতন উড়েছিল অন্যায় বৈষম্যের কবর রচনা করে সুদ ভিত্তিক অর্থ কবর রচনা করে আজ মুসলমানের আপ আবার সেই কবর খুঁড়ে সেখান থেকে জুলুম অত্যাচার সুদ ভিত্তিক অর্থ ব্যবস্থাকে কবরের পচা মাল কবরের মরা পচা করা লাশ মুসলিম সমাজের মধ্যে আবার পুনর্বাসিত করেছে এজন্যই আজ মুসলমানদের এই অধপতন যদি মুক্তি চাও যদি মুক্তি চাও শুধুমাত্র ইবাদত দিয়ে মুক্তি আসবে না ইবাদত যেমন করতে হবে যেরকম নামাজ রোজা হজ যাকাত তাসবিহ আদায় করতে হবে ঠিক একই ভাবে সমাজ সংস্কার করার জন্য সমাজ থেকে জুলুম দূর করতে হবে বৈষম্য দূর করতে হবে বেইনসাফি দূর করতে হবে সুদ ভিত্তি করতে ব্যবস্থার বিরুদ্ধে জাতীয়ভাবে ঐক্য গড়ে তুলে সুদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করতে হবে রাজি আসম তো ইনশাআল্লাহ আল্লাহ পাক তৌফিক দান করেন হাতনামান তিন দফা কর্মসূচি গেল তালিমে এ হিকমত সর্বশেষ আলোচনা ও সমাপ্তির দিকে নবীজির চার নম্বর কর্মসূচি হলো ও ইউআল্লিমুহুল কিতাবা ওয়াল হিকমাতা কি হিম যাক্কিহিম অর্থ হলো تزকিয়া তাজকিয়ার অনেক অর্থ تزকিয়া বলে শুধুমাত্র পীর মুরদি বোঝানো হয় تزকিয়া বলে শুধুমাত্র উফ চর্চা বোঝানো হয় تزকিয়া বুঝে বলে শুধুমাত্র কিছু ওয়াজিফা আদায় করা বোঝানো হয় تزকিয়ার আসল সার মর্ম হলো একটু লক্ষ্য করে বুঝেন খুব গভীর এবং তাৎপর্যময় একটা কথা تزকিয়ার মূল অর্থ হলো দেখেন কর্ম কর্মসূচি ছিল কয়টা কয়টা চারটা এক নম্বর কর্মসূচি ছিল তেলাওয়াতে কিতাবুল্লাহ আল্লাহর কিতাবের তেলাওয়াত দুই নম্বর কর্মসূচি ছিল তালিমে কিতাব কিতাবুল্লাহ আল্লাহর কিতাবের মর্ম বোঝানো তিন নম্বর কর্মসূচি ছিল তালিমে হিকমত অর্থাৎ আল্লাহর কিতাবের প্রত্যেকটা বিধান প্রত্যেকটা বিষয়কে প্র্যাকটিক্যাল আমলে পরিণত করা কার্যে পরিণত করা কথা ঠিক না বেঠিক তিন নম্বর কর্মসূচি হল শুধু আমলে পরিণত করাই দায়িত্ব শেষ নয় বরং আমলে পরিণত করার পরেও অগ্রসর হতে হবে চার নম্বর কর্মসূচি হল আল্লাহর কোরআনকে নিজের আখলাক এবং নিজের চরিত্রে পরিণত করা কোরআনকে চরিত্রে পরিণত করা কোরআনের চরিত্র অর্জন করা কোরান যে আখলাখের কথা বলেছে। কোরান যেই চরিত্রের কথা বলেছে। সেই কোরানের চরিত্র যখন একজন মানুষ গঠন করতে পারে এটাকেই বলা হয় তাজকিয়া এটার নামই হলো তাসাউফ মহতার মাহাজারিন আল্লাহ নবী নিজের জীবনে শতভাগ হান্ড্রেড পার্সেন্ট আল্লাহর কোরানকে নিজের চরিত্রে পরিণত করতে পেরেছিলেন এই জন্য যদি কেউ জিজ্ঞাসা করে আল্লাহর নবীর সিরত কি নবীর জীবন এটা কি বলেন তো সবচেয়ে সংক্ষিপ্ত অথচ সবচেয়ে পূর্ণাঙ্গ জবাব হলো বললাম সবচেয়ে সংক্ষিপ্ত অথচ সবচেয়ে পূর্ণাঙ্গ নবীর জীবন সম্পর্কে সবচেয়ে সংক্ষিপ্ত এবং সবচেয়ে পূর্ণাঙ্গ বর্ণনা হল কানা হুলুকুহু আল কোরআন আমার নবীর চরিত্র ছিল কোরআন কোরআন যা বলেছে নবীর চরিত্রে সেটা বাস্তবায়িত হয়েছে নবীর আখলাখে সেটা বাস্তবায়িত হয়েছে নবীর নবীজির কথাবার্তা নবীজির উঠা বসা নবীজির আচার ব্যবহার নবীজির প্রত্যেকটা অ্যাক্টিভিটি এমনকি চিন্তা চেতনা সব যখন আল্লাহর কোরআন অনুযায়ী তৈরি হয় তখন সেটাকেই বলা হয় তাজকিয়া আর এটাই হলো কোরআনকে কেন্দ্র করে চতুর্থ কর্মসূচি মোহতারাম হাজির আমি আমার আলোচনা এবার সমাপ্তির দিকে টেনে নিই যাই আমার আসুন আমরা আল্লাহর কোরআনকে সেন্টারে রেখে একটা সমাজ বিনির্মাণের চেষ্টা করি সেই সমাজ বিনির্মাণের জন্য প্রথম কাজ ঘরে ঘরে কানে কানে কোরআনের তেলাবাদের আওয়াজ পৌঁছে দেই দুই নম্বর প্রতিটি মুসলমানের কাছে কোরআনের মর্ম বুঝানোর চেষ্টা পৌঁছে দেই তিন নম্বর হল কোরআনের প্রত্যেকটা বিধান সমাজে ব্যক্তিগত জীবনে পরিবার জীবনে সমাজে রাষ্ট্র জীবনে বাস্তবায়ন করার উদ্যোগ নেই চতুর্থ কর্মসূচি হল আল্লাহর কোরআনকে নিজের আখলাপ নিজের চরিত্রে রূপ রূপান্তরিত করার জন্য সর্বাত্মক চেষ্টা চালাই ইনশাল্লাহ রাজি আসি তো ইনশাল্লাহ রাজি আছেন তো আল্লাহর কোরআন শুধুমাত্র তেলাওয়াত নয় শুধুমাত্র আর ব্যাখ্যা নয় এই কোরআনকে বাস্তবে পরিণত করবার জন্য মুসলমানরা যদি উদ্যোগ গ্রহণ করে আগামীর বিশ্ব হবে ইসলামের বিশ্ব আগামীর বিশ্ব হবে আল কোরআনের বিশ্ব ইনশাল্লাহ বাংলাদেশ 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 নিয়ে আমার আখেরি বার্তা এখন হলো বিপ্লবের জন্য বাংলাদেশ উর্বর হয়ে আছে কথা বলেন ঠিক না বেঠিক বৃষ্টির পানি পড়লে যেভাবে যেভাবে শীতকালের পরে বৃষ্টির পানি পড়ার সঙ্গে সঙ্গে ফসলের মাঠ যেমন চাষাবাদের জন্য উর্বর হয়ে যায় আবু সাইদ মুগ্ধ সিফাত হাসান এভাবে আমাদের অসংখ্য অগণিত বীর শহীদদের রক্ত ভেজায় বাংলার মাটি এখন ইসলামী বিপ্লবের জন্য উর্বর হয়ে আছে আল কোরআনের বিপ্লবের জন্য উর্বর হয়ে আছে এই সমাজ এই জমিন এখন বিপ্লবী চায় সে বিপ্লব আব্রাহাম লিঙ্কনের আদর্শের বিপ্লব নয় সে বিপ্লব কালমার্স মাওসেদুঙ্গার লেলিনদের বিপ্লব নয় বাংলার মাটি আরেকটা বিপ্লব দেখতে চায় সে বিপ্লব হবে আল বিপ্লব সে বিপ্লব হবে ইসলামী সমাজ গঠনের বিপ্লব সেই বিপ্লবের জন্য দুই হাজার যুবক নয় যদি দুই লক্ষ যুবকের তাজা বুকের সাহায্যের রক্তের প্রয়োজন হয় সে রক্ত দেওয়ার জন্য শহীদ ঈদগাহে কারা কারা জমায়েত হবে কারা কারা জমায়েত হবে হ্যাঁ এটা শুধু কথার কথা না শপথ এটা কথার কথা না শপথ এটা অঙ্গীকার কার সাথে কার সাথে ইনশাল্লাহ এই শপথ এবং অঙ্গীকারের উপর আমরা আমাদের জীবনের অবশিষ্ট সময়গুলো অতিক্রম করার চেষ্টা করব করবেন তো ইনশাল্লাহ আল্লাহ পাক কবুল করুন তৌফিক দান করেন তিন দিন ব্যাপী আজিম উসান তফসিরুল কোরআন মাহফিলের এই আয়োজন সার্থক হোক ইসলামী সমাজ গঠনের জন্য এখান থেকে মানুষ অনুপ্রেরণা নিয়ে ঘরে ফেরুক ঘরে ঘরে কোরআনের আলো ঘরে ঘরে কোরআনের তেলাওয়াত কোরআনের তালিম এবং কোরআনের হিকমতের আমল শুরু হোক আল্লাহ আমাদের সকলকে গ্রহণ করুন তৌফিক দান করেন আলহামদুলিল্লাহ রবিল আলমিন সুহান আল্লাহ সুহান اللهم بحمدك اشهد ان لا اله الا انت استغفرك واتوب اليك